মহর্ষি ব্যাসদেব রচিত নবগ্রহ স্তোত্রম্ রাত্রিবেলা বা দিনের বেলা যে কোনো সময়ই পাঠ করা যায় এবং এই মন্ত্র জপের মাধ্যমে নটি গ্রহকে শান্ত করে আপনাদের জন্মকুণ্ডলীর যে ছক, সেগুলিতে গ্রহের অবস্থান সুন্দর করা যায়। এই নবগ্রহ হল সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। নবগ্রহ স্তোত্রম্, নবগ্রহ ধ্যান শ্লোকম। আদিত আয়া চ সোমায় মঙ্গলায় বুধায় চ গুরু শুক্র শনিভ্যশ্চ রাহবে কেতবে নমঃ। রবি জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম তমোহরিং সর্ব পাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। চন্দ্র দধিশঙ্খ তুষারাভাং ক্ষীরোদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুট ভূষণম। মঙ্গল ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জসম প্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। বুধ প্রিয়াঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌমং সর্বগুণোপেতং তং বুধং প্রণমাম্যহম। বৃহস্পতি দেবতানামৃষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। শুক্র হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। শনি নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়া গর্ভসম্ভূতং তং নমামি শনৈশ্চরম। রাহু অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহু প্রণমাম্যহম।
কেতু পলাল ধূম শঙ্কাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্র রুদ্রতকম ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। ফলশ্রুতি ইতি ব্যাস মুখোদ্গীতং য পঠেৎসু সমাহিত দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্তস্য ন সংশয়। ঐশ্বর্যমতুলং তেষামারোগ্যং পুষ্টিবর্ধনম নরনারী নৃপানাঞ্চ ভবেদ্দুঃস্বপ্ন নাশনম। গ্রহ নক্ষত্রজা পীড়াস্তস্করাগ্নি সমুদ্ভবা তা সর্বাং প্রশমং যান্তি বাস্য ব্রুতে ন সংশয়। ইতি শ্রী ব্যাস বিরচিতং নবগ্রহ স্তোত্রং সম্পূর্ণম। এই নবগ্রহ স্তোত্র প্রতিদিন পাঠ করলে বিভিন্ন রোগ থেকে মুক্ত হওয়া যায় এবং পারিবারিক কলহ দূর হয়। এই রকম বিভিন্ন রকমের স্তোত্র জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।